হরে কৃষ্ণ। ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। মহাভারতের দ্বিতীয় খণ্ডে শকুনি ও উলুক বধ এই অংশটি পাঠ করছি। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের 18তম দিনে পুনরায় যখন যুদ্ধ আরম্ভ হলো, শকুনি সেই সময় সহদেবকে আক্রমণ করলেন। সহদেবও শকুনির উপর বাণবর্ষণ করতে থাকেন। শকুনির সঙ্গে তার পুত্র উলুক ছিলেন। তিনি ভীমসেনকে 10 বাণে বিদ্ধ করলেন। সেই সঙ্গে শকুনিও ভীমসেনকে বিদ্ধ করে সহদেবের উপরে বাণবর্ষণ করতে লাগলেন। দুপক্ষের যোদ্ধাদের বাণবর্ষণে সমস্ত দিক আচ্ছাদিত হয়ে গিয়েছিল। এইভাবে যুদ্ধ করতে করতে যখন কৌরবদের অতি অল্প সেনা বেঁচে রইল, তখন পাণ্ডব যোদ্ধারা হর্ষান্বিত হয়ে উৎসাহের সঙ্গে তাদের শেষ করতে উদ্যত হল। সেই সময় শকুনি সহদেবের মাথায় বর্ষার আঘাত করলে সহদেব অচেতন হয়ে রথের মধ্যে বসে পড়লেন। তার এই অবস্থা দেখে প্রতাপশালী ভীম ক্রুদ্ধ হয়ে শকুনির সেনাদের গতিরোধ করলেন এবং লোহার বাণের আঘাতে শত শত যোদ্ধা সংহার করলেন। তারপর তিনি সিংহ গর্জন করলেন, অর্থাৎ ভীমসেন সিংহ গর্জন করলেন এবং সেই আওয়াজে হাতি ঘোড়াসহ সৈন্যরা কেঁপে উঠল। তারা ভয়ে পালাতে শুরু করল। তাদের পালাতে দেখে দুর্যোধন বললেন, আরে পাপীগণ, ফিরে এসো, পলায়ন করে কী লাভ? এই কথা শুনে শকুনির সৈন্যরা মৃত্যু ভয় না করে পুনরায় পাণ্ডবদের উপরে ঝাঁপিয়ে পড়ল। ইতিমধ্যেই সহদেব সুস্থ হয়ে শকুনিকে বাণে বিদ্ধ করলেন। তার ঘোড়াগুলিকে ঘায়েল করে শকুনির ধনুক কেটে ফেললেন। তখন শকুনি অন্য ধনুক নিয়ে সহদেব এবং ভীমের দিকে বাণ বর্ষণ করতে লাগলেন। উলুক শকুনির মতো ভীম ও সহদেবকে 70টি বাণে আঘাত করলেন। তখন ভীম তার তেজপূর্ণ বাণে তাকে বিদ্ধ করে শকুনিকে 64টি বাণ মারলেন।
ভীমের লোহার বাণের আঘাতে যোদ্ধারা ক্রুদ্ধ হয়ে সহদেবের উপরে বাণ বর্ষণ করতে লাগলো। তখন সহদেব এক ভল্লের আঘাতে তার সামনে দাঁড়ানো উলুকের মাথা কেটে দিলেন এবং উলুকের দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। তার কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেল। শকুনি এই দৃশ্য দেখে দীর্ঘশ্বাস পড়তে লাগলো। অশ্রুপূর্ণ চোখে চিন্তামগ্ন হয়ে রইলেন। তারপর তিনি সহদেবের সামনে গিয়ে বাণবর্ষণ পুনরায় শুরু করলেন। সহদেব সেই বাণগুলি কেটে ফেলে শকুনির ধনুক টুকরো টুকরো করে দিলেন। তখন শকুনি সহদেবকে তরোয়াল দিয়ে আক্রমণ করলেন, কিন্তু সহদেব হাসতে হাসতে সেই তরোয়াল টুকরো টুকরো করে দিলেন। শকুনি তখন গদাঘাত করলেন, কিন্তু সেটিও গিয়ে মাটিতেই পড়ল। শকুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে এক ভয়ঙ্কর শক্তি সহদেবের উপরে প্রয়োগ করলেন, কিন্তু সহদেব বাণের আঘাতে সেটিও টুকরো টুকরো করে দিলেন। এইভাবে শকুনি ভয়ে ভীত হয়ে গেলেন এবং তিনি যুদ্ধক্ষেত্র থেকে ভয়ে পালানোর চেষ্টা করলেন। তখন সহদেব মনে মনে ভাবলেন, এ তো তার প্রতিজ্ঞা যে মামা শকুনিকে বধ করতে হবে। তখন তিনি ধনুকের টঙ্কার দিলেন এবং শকুনিকে বললেন, মূর্খ শকুনি, তুমি ক্ষত্রিয় ধর্মে স্থিত হয়ে যুদ্ধ করো, যুদ্ধক্ষেত্র থেকে ভয়ে পালিয়ে যাচ্ছ কেন? যেসব দুরাত্মা আমাদের উপহাস করেছিল আজ তারা সব নিহত হয়েছে। শুধু কুলাঙ্গার দুর্যোধন এবং তার মাতুল তুমিই বেঁচে আছো। আমি অবশ্যই তোমার শিরচ্ছেদ করব। এই বলে সহদেব শকুনি ও ঘোড়াদের বাণবিদ্ধ করলেন। তারপর তার ছত্র, ধ্বজা, ধনুক কেটে সিংহ গর্জন করলেন এবং খুব সাবধানে এক মজবুত লোহার ভল্ল ধনুকে লাগিয়ে সহদেব শকুনির মাথা দেহ থেকে আলাদা করে দিলেন। তার মস্তক ও প্রাণহীন দেহ মাটিতে পড়ে রইল। হরে কৃষ্ণ।